দেখুন ওই পাখিটা, ফিমেলটা ভেতরে রয়েছে, ঠিক আছে, ভেতরে তো ঢুকে বসে থাকছে অনেক দিন ধরেই, বাট ডিম তো দিচ্ছে না। তো আমি দু চার দু তিন দিন হলো চেক করিনি, আজকে একবার চেক করে দেখব। আর তার সঙ্গে এইখানের যে ওই যে কোণে যে বাচ্চাটা বসে আছে, ওই যে একদম কোণার দিকে, ওই দেখুন একা, এই বাচ্চাটাকে আমি নিচে নিয়ে যাব। নিচে আমার যে Tame পাখি খাঁচাটা আছে তার মধ্যে রাখবো। দেখুন সব পাখি না এখন মল্টিংয়ে যাচ্ছে, ঠিক আছে, সেই জন্য ওরা হাঁড়ির ভেতরে তেমন থাকতেই চাইছে না, ডিম বাচ্চা করছে না বলতে পারেন। যেমন আমার এই ফিমেলটাও, বদ্রি পাখির ফিমেলটাও মল্টিংয়ে রয়েছে, আমি যেটুকু বুঝতে পারছি। তো নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। Dreams Rooftop তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা গরম পড়েছে প্রচণ্ড, ঠিক আছে, হেভি গরম পড়েছে। তো আমি মাঝে মাঝে তো জল স্প্রে করছি পাখিদের। তো আজকে আমি এটাকে চেকও করব, তার সঙ্গে সবার আগে আমি করব কি, এই পাখিটাকে আমি নিচে নিয়ে যাব, আর তারপরে আমি দেবো এদের সব ফুড, ঠিক আছে। আমি শুধু প্লেন রাইস দেবো, আর আমার যে পাতাগুলো ইয়ে করা আছে, সজনে পাতার গুঁড়ো, সেটা মিশিয়েই দেবো। তো পাখিটা ধরবো বলে আমি এই এটাকে নিয়ে চলে এসেছি, পাখি ধরার এই নেটটাকে। দেখুন এবার এদের মধ্যে হালচাল শুরু হয়ে গেছে, এ বুঝতে পারছে কিছু একটা প্রবলেম আসছে। তো সকালবেলা এদের কাছে আমি এদেরকে আমার দানা দেওয়া ছিল, তারপরে আমি এইদের দুজনের দানা তুলে নিয়ে এমনি ছোলা টোলা দিয়েছি সবাইকে। তো ছোলা টোলা তো শেষ হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন, এই দেখুন ছোলা টোলা সব খেয়ে নিয়েছে, এই যে এরাও খেয়ে নিয়েছে। এও ডিম বাচ্চা করছে না, আমার মনে হচ্ছে এই মল্টিংয়ের প্রবলেমটার জন্য। এই ফিমেলটার একটু মল্টিং রয়েছে দেখছি। তো ঠিক আছে, অসুবিধা নেই। আর আমি ভাবছি এই দেখুন জাভাগুলোকে দেখলেই আপনারা বুঝতে পারবেন, জাভার ফিমেলগুলোকে বা ব্ল্যাক জাভাটাকে দেখলে মেন বুঝতে পারবেন, পুরোপুরি হ্যাঁ মল্টিংয়ের মতোই রয়েছে। ভিটামিনও দিচ্ছি আমি এদের, এই যে দেখছেন। তো আপনারা বলবেন এটা মল্টিং হচ্ছে কি না। দেখুন ওই জাভাটা দেখুন, বাচ্চাটাকে দেখুন, দেখছেন। আর আমার ঘরের বাচ্চাটাকে আপনাদের দেখাবো, যেটা আমার Tame পাখি। তো সবার আগে বাচ্চাটাকে আমি ধরে নিই, ঠিক আছে, তারপরে বাচ্চাটাকে ধরে আমি ওই খাঁচায় দেবো, তারপরে আমি সব ফুডটা দেবো। কেননা এই বাচ্চাটা না খেতে শিখে গেছে পুরোপুরি, বাট আমি ভেতরে যখন নিচের পাখিগুলোকে সব ফুড দিই ওরা খেতে চায় না। তো এই পাখিটাকে আমি ওখানে রাখবো যাতে ওরা এর দেখা দেখি খেতে শিখে যায়, ঠিক আছে। এটা স্পষ্ট বোঝা যাচ্ছে পাখিগুলো সব মল্টিংয়ে রয়েছে, স্পষ্ট। এই দেখুন, দেখছেন সাদা সাদা পুরো নতুন নতুন ইয়ে এ হচ্ছে।
তো সবার আগে আমি এই পাখিটাকে আগে ধরে নিই, তারপরে দেখাচ্ছি। তো দিনের বেলা এই জায়গা থেকে দাঁড়ান আমি একটু জলের বাটি আর এটাকে বার করে নিই, না হলে খুবই অসুবিধা হবে। আর আমি এর আগেও বলেছিলাম যে আমি হাঁড়িগুলোকে নামিয়ে দেবো, তো আমি ভাবছি আজকেই আমি হাঁড়িগুলোকে নামিয়ে দেবো যাতে ওদের একটু রেস্ট দেওয়া যায়। তো জলের বাটি হাঁড়ি তো নামিয়ে নিয়েছি, এ জলের বাটি আর খাবার বাটি। এবার শুধু এই পাখির বাচ্চাটাকে যা ধরে নেবো তাহলেই হবে। কোথায় গেল বাচ্চাটা? ওই তো। হাঁড়ি না নামালে হবে না, অসুবিধা হচ্ছে। হাঁড়িটা আমি নামিয়ে নি। এইবার তবু ধরার চান্সটা পাওয়া যাবে। বেরিয়ে গেল। তো ফ্রেন্ডস, বাচ্চাটাকে অবশ্যই ধরে নিয়েছি, বাচ্চাটাকে ধরে নিয়েছি। তবু একবার দেখে নি, এটাই বাচ্চা তো? হ্যাঁ এটাই বাচ্চা। হ্যাঁ এটাই বাচ্চা। বাচ্চাটাকে আমি ধরে নিয়েছি। এবার বাচ্চাটাকে জাস্ট গিয়ে আমি ছেড়ে দিই আগে, তারপরে আমি সবাইকে সব ফুড দেবো। এও যখন নিচে একটুখানি বাদে সব ফুড খেতে শুরু করবে, ওরাও খাওয়া শুরু করবে। তো আগে এটাকে ছেড়ে আসি, চলুন। আচ্ছা এই দেখুন জাভা পাখিটা, আমার এই জাভা পাখিটা ওই যে চান করেছে, দেখুন পুরো গা হাত পা ভিজে, ঠিক আছে, গা হাত পা পুরো ভিজে চান করে নিয়েছে। আর ও হলো ওই যে আমার যে হারনেসটার যে রিংটা, সেটা নিয়েই পড়ে থাকে। হারনেসটা একদমই পরাতে দিচ্ছে না ও, খুবই ছটফট করছে, এই জন্য হারনেসটা পরানোই হচ্ছে না, রিংটাই জাস্ট পরানো রয়েছে। তো বেশি দেরি করব না, আগে একে ছেড়ে দিই, রিলিজ করি, ঠিক আছে। এই তুই আসবি না, দাঁড়া, যা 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 যা। এই যে এই যে ছেড়ে দিয়েছি বাচ্চাটাকে, আর একটা বাচ্চাটাকে। এবার এ একটু ভয়ে থাকবে, কেননা নতুন জায়গা তো, এর যেমন অভ্যাস আছে। এই দুটো আমার Tame পাখি। এই যে আজ সকালবেলায় এদেরকে ছেড়ে একটুখানি খেলছিলাম। সত্যি কথা বলতে একদমই এদেরকে ছাড়া হচ্ছে না, প্রচণ্ড গরমের জন্য না এদের সঙ্গে আর টাইম স্পেন্ড করতে পারছি না। কেননা আয় আয় কুচু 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 কুচু, প্রচণ্ড গরমের জন্য পাখা বন্ধ করে তো ঘরের মধ্যে বেশিক্ষণ থাকা সম্ভব না, ওই জন্য ছাড়া যাচ্ছে না পাখিগুলোকে একদমই। তো আজকে একটুখানি ছেড়েছিলাম, ঠিক আছে, আজকে একটু ছেড়ে একটু খেলাধুলা করেছি, টাইম স্পেন্ড করেছি, তারপরে আবার এই খাঁচায় রেখেছি। তো একটুখানি ছটপট করছে, তো এখন থাক এখানে কিছুক্ষণ, আমি একটু বাদে যখন সব ফুড দেবো তখন দেখবো এর সাথে ওরা খায় কি না, কারণ সব ফুড এরা ঠিক খেতে চাইছে না, অভ্যাস নেই তো। এবার পাখি দেখেতে দেখতে দেখতে হয়তো অভ্যাস হয়ে যাবে। এ একটু ভয় পাচ্ছে, ছটফট করছে, যেহেতু এত বড় পাখিটা রয়েছে তো এই জন্য এ ভয় পাচ্ছে। বা চিকু বা ককটেল জাতীয় পাখি এরা কিন্তু অ্যাগ্রেসিভ হয় না তেমন। কুচু কুটু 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 কুটু। চলুন এদেরকে এবার একটু সফট ফুড দিই। ওই পাখিটা দেখুন ভয়ে ওইখানে বসে আছে, এই চিকুর জন্যই ভয়টা পাচ্ছে, যেহেতু এত বড় পাখি দেখছে তো ওর খাঁচায় ভয় পেয়ে গেছে। তো যাই হোক, খাবারটা আমি এইখানটা দিয়ে দিলাম, আশা করি খাবে। ছটফট করছে একটু, এ ভয় পেয়ে রয়েছে পুরো। তো আমি খাবারটা ওখানে দিয়ে দিয়েছি, ও ঠিক টাইম হলে ঠিক খেয়ে নেবে। তো আমি খাবার সব রেডি করে নিয়েছি, দেখুন অল্প অল্প করেই দিয়েছি, বেশি দিইনি। এর মধ্যে শুধুমাত্রই যা বললাম আমি সজনে পাতার গুঁড়ো আর ভাত দিয়েছি। তো আমি তো নিচের পাখিটাকে দিয়ে এসেছি মানে খাঁচায়, তো এবার এদেরকে দেবো। তো তার আগে আমি ভাবছি একটুখানি এর হাঁড়িটাকে একটু চেক করে নিই। এ তো ঢুকে বসে রয়েছে দেখছি সব সময়, একটুখানি দেখার চেষ্টা করি যে জানি না ডিম দিয়েছে কি দেয়নি, একটুখানি ডিস্টার্ব করবো, দাঁড়া দেখি একটু দেখা যায় নাকি।
এখনো পর্যন্ত তো কোনো ডিম তো দেয়নি, দেখতে পাচ্ছি কোনো ডিমই দেয়নি, কিন্তু ঢুকে বসে থাকে, দেখছেন তো কেমন সব সময় ম্যাক্সিমাম টাইম ঢুকে বসে রয়েছে। তো ঠিক আছে, তো এবার খাবারগুলো দিয়ে দিই আর আস্তে আস্তে আস্তে। আমি কিন্তু সব খাবারের বাটিগুলো, দানার বাটি সব বার করে রেখেছি যাতে ভাতটা ভালোভাবে খায়, ঠিক আছে। কারোরই মানে কোনো খাঁচাতেই আমি দানার বাটি রাখিনি। তো সবাইকে আমি ভাতটা দিয়ে দিয়েছি, দেখুন এদেরও দিয়ে দিয়েছি। সবার একটু পেটটা ভর্তি আছে, যেহেতু দানা ছিল, ছোলা মোলা সব খেয়েছে, তো কিছুক্ষণ বাদে হয়তো খেতে শুরু করবে। কিন্তু ককটেল খেতে শুরু করে দিয়েছে, এই যে ককটেল না নেমে গেছে। আর এইটার প্রবলেমটা হচ্ছে আজকে নতুন বাটিতে দিয়েছি জাবাকে, ঠিক আছে, প্লাস্টিকের নতুন বাটিতে দিয়েছি, ওরা একটুখানি হেজি ফিল করছে, ওরা একটুখানি ভয় পাচ্ছে বলতে পারেন, নতুন বাটি তো মনে হচ্ছে যেটা, যে একটু ভয় ভয় পাচ্ছে, সেই জন্য আজ নামছে না দেখছি, না হলে অন্যদিন ভাত দিতে দেরি ওরা ফাটাকসে নেমে যায়। তো আমি এক্ষুনি হাঁড়িটাকে নামাচ্ছি না, আমি হাঁড়ি পরে নামাবো, আর আগে ওরা খেয়ে নিক, আমি পরে হাঁড়ি নামিয়ে দেবো, আমি সেটা পরে ভিডিওতে আমি শেয়ার করে দেবো, ঠিক আছে। তো বন্ধুরা ভিডিওটা এইটুকুই রাখছি, আর বড় করছি না। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে আপনাদের। তো ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দেবেন, যাতে পরবর্তীকালে কোনো ভিডিও দিলে আপনারা আপনাদের মোবাইল বা কম্পিউটারে সেটা নোটিফিকেশান হিসেবে তাড়াতাড়ি পেয়ে যান। তো আজকের জন্য এটুকুই বন্ধুরা, টাটা।